যে কারণে ভুঁড়িওয়ালা পুরুষেরাই মেয়েদের পছন্দের শীর্ষে। বিভিন্ন সাম্প্রতিক সমীক্ষা থেকে জানা যায়, নারীরা নাকি ভুঁড়িওয়ালা পুরুষদেরদেরকেই বেশি পছন্দ করেন। তাহলে কি ভুঁড়ি সত্যিই আকর্ষণীয়, নাকি ভুঁড়িওয়ালা ছেলেদের আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যা নারীদের আকর্ষণ করে? প্ল্যানেট ফিটনেসের একটি সমীক্ষা থেকে জানা যায়, মেয়েরা নাকি ভুঁড়িওয়ালা ছেলেদেরকেই বেশি পছন্দ করেন। এ সমীক্ষায় অংশগ্রহণকারী আটাত্তর শতাংশ নারী মনে করেন যে ছেলেদের ভুঁড়ি আছে তারা নিজের শারীরিক গঠন নিয়ে আত্মবিশ্বাসী। আরেকটি বিস্ময়কর তথ্য হল, সাতচল্লিশ শতাংশ নারী ভুঁড়িকে নতুন সিক্স প্যাক হিসেবে আপন করে নিয়েছেন। এছাড়া ডেটিং ডট কমের আরও একটি সমীক্ষা থেকে জানা যায়, প্রায় পঁচাত্তর শতাংশ নারী ভুঁড়িওয়ালা ছেলে পছন্দ করেন। কিছু গবেষণা থেকে পাওয়া তথ্য বলছে, যে ছেলেরা শারীরিকভাবে আকর্ষণীয় তাদের বেশ কিছু বৈশিষ্ট্য নারীরা একেবারেই পছন্দ করেন না। উদাহরণস্বরূপ, হিউজেস অ্যান্ড গ্যালাপ এর দুই হাজার তিন সালের একটি গবেষণা থেকে জানা যায়, অত্যন্ত আকর্ষণীয় পুরুষেরা নারীদের বেশি ধোঁকা দেয়। এর কারণ হিসেবে বলা হয়, আকর্ষণীয় পুরুষেরা চাইলে খুব সহজেই অন্য কাউকে বিকল্প হিসেবে বেছে নিতে পারেন। তাই নারীরা দীর্ঘস্থায়ী কোনো সম্পর্কে যেতে চাইলে এ ধরনের ছেলেদের এড়িয়ে চলেন। নারীদের ভুঁড়িওয়ালা ছেলেদের পছন্দ করার পেছনে টেস্টোস্টেরনেরও কিছুটা ভূমিকা রয়েছে। যে পুরুষেরা ফিট ও শারীরিকভাবে বেশ আকর্ষণীয়, তাদের টেস্টোস্টেরন বেশি উৎপন্ন হয়। ফলে তাদের মধ্যে রাগ আর আক্রমণাত্মক আচরণ বেশি লক্ষ্য করা যায়। তাই নারীরা দীর্ঘস্থায়ী কোনো সঙ্গী খুঁজলে এ ধরনের পুরুষদের এড়িয়ে চলার চেষ্টা করেন। অন্যদিকে গবেষণা থেকে পাওয়া তথ্যানুযায়ী, যে পুরুষেরা শারীরিকভাবে খুব বেশি আকর্ষণীয় নন, তারা বেশ স্নেহশীল ও বন্ধুত্বপূর্ণ হয়ে থাকেন। এমনকি তারা ভবিষ্যৎ সন্তানদের জন্য ভালো পিতা হবেন এমনও ধারণা করা হয়। সেই সঙ্গে যে ছেলেরা শারীরিকভাবে অনেক বেশি আকর্ষণীয় নন, তাদের রসবোধ ভালো থাকে। তারা নিজে হাসতে ও সঙ্গীদের হাসাতে ভালোবাসেন। এটিও এমন একটি গুণ যা মেয়েদের অনেক বেশি আকর্ষণ করে। সুতরাং বলা যেতে পারে, ভুঁড়ি নিজে যে খুব বেশি আকর্ষণীয় তা কিন্তু নয়, বরং ভুঁড়িওয়ালা ছেলেদের রয়েছে বিশেষ কিছু গুণ যা নারীদের সবসময় আকর্ষণ করে। তাই তারা দীর্ঘস্থায়ী কোনো সম্পর্কে পা বাড়াতে চাইলে খুঁজে নেন এ ধরনের পুরুষদের। এ বিষয়ে আপনি কি মনে করেন comment করে জানান।